আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে অনেক প্রবাসী ভাই নতুন আসার পর 3 মাস ওভার হয়ে যাওয়ার পরও অনেক সময় কফিল ইকামা বানায় না, সেক্ষেত্রে অনেকেই কাফালা হতে চায়, কিন্তু কাফালা হতে গেলে ইকামা নাম্বার প্রয়োজন হয়। আর এই ইকামা নাম্বারটা তুলতে গেলে তারা বাধার সম্মুখীন হয় যে ইকামা নাম্বার তোলা যায় না, কারণ তার বিরুদ্ধে এলিগেশন আছে বা কফিল হতে পারে টার্মিনেট, খুরুজ বা ব্লক এইসবগুলা করে রাখতে পারে। তো অনেকে প্রশ্ন করে যে ভাই আমার ইকামা নাম্বার তুলতে পারতেছি না, কোনো ওয়ে আছে কি না এই ইকামা নাম্বার তোলার জন্য। তাদের জন্য আজকের এই ভিডিওটা। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি সংক্ষেপে শেষ করব যে ইকামা নাম্বার তুলতে না পারার কিছু কারণ আছে। সেটা হতে পারে হুরুব, টার্মিনেট, ফাইনাল এক্সিট অথবা ব্লক। আর সেটা আপনার ইকামার কোনো প্রয়োজন হয় না। আপনার যে পাসপোর্টে থাকা যে বর্ডার নাম্বারটি থাকে, সৌদি আরবের ভাষায় বলে হুদুদ নাম্বার, বর্ডার নাম্বারের মাধ্যমে বা বর্ডার নাম্বারের উপরে আপনাকে ব্লক করে দিতে পারে, টার্মিনেট করতে পারে, ফাইনাল এক্সিট লাগিয়ে দিতে পারে, কিংবা আপনার পাসপোর্টের উপরেও ফাইনাল এক্সিট কিংবা পাসপোর্ট নাম্বারটা ব্লক করে দিতে পারে। একজন সৌদি তার কর্মীকে যা ইচ্ছা তা করতে পারে, শুধু সময়ের ব্যাপার এবং ঠিক জায়গা মতো যাওয়ার দরকার। 2 নম্বর কাজ সারা পৃথিবীতে আছে, কোথায় নেই, সব জায়গায় আছে। আমি আপনাদেরকে একটা রিজন দেখাই। আমার এক ভাগিনা হয়, উনি তার বোন জামাইয়ের মাধ্যমে একটা ভিসা দিয়ে সৌদি আরবে আসে। জেদ্দায় যখন নামে ল্যান্ড করে, উনি যখন এয়ারপোর্ট ক্রস করে ইমিগ্রেশন কমপ্লিট করে সৌদি আরবে আসেন, ওনার কফিল জানতে পারে যে উনি সৌদি আরবে আসছে, কিন্তু ওনার যে ভিসাটা, সেই ভিসাটা ওনার কফিল তোলেনি। ভিসাটা তার পরিবারের কোনো এক সদস্য তার আইডি কার্ড ব্যবহার করে, ফোন নাম্বার ব্যবহার করে ভিসাটা তুলে বিক্রি করছে তার অজান্তে। আমার সেই ভাগিনা যখন সৌদি আরবে আসে, আসার সাথে সাথে তার কফিল যখন জানতে পারে তার মোবাইলে মেসেজ আসছে যে তার একজন কর্মী সৌদি আরবে ঢুকছে, তাৎক্ষণিক সে কিন্তু তার বর্ডার নাম্বার এবং পাসপোর্ট নাম্বারটি ব্লক করে দেয়। ব্লক তো করেই দেয়, আজ পর্যন্ত সে বৈধ হতে পারেনি, কাফালা হতে পারেনি। ঠিক আছে, হাজার হাজার রিয়াল খরচ করেও কিন্তু পারেনি, ইকামা নাম্বার তুলতে পারেনি, বৈধ হতে পারেনি, কোনো কিছু হতে পারেনি। ঠিক একইভাবে আপনার বেলাও কিন্তু এরকমটা হয় বা হতে পারে। আপনি যদি ইকামা নাম্বার না তুলতে পারেন তাহলে আপনার বেলাও কিন্তু এরকমটাই হওয়ার কথা বা হবে। আপনাকে ব্লক করে দিতে পারে কিংবা টার্মিনেট করে দিতে পারে। এখন প্রশ্ন হতে পারে যে আমার তো ইকামাই হয়নি, টার্মিনেট নাকি ইকামা নাম্বারের উপরে হয়, টার্মিনেট কি এই বর্ডার নাম্বারের উপরে করা সম্ভব কিনা? অবশ্যই সম্ভব। বর্ডার নাম্বারটি একটা ভিজিটর নাম্বার, সৌদি আরবের টেম্পোরারি একটা ইকামা নাম্বার। এই নাম্বারের দ্বারা আপনি 3 মাসের বৈধতা পাবেন। 3 মাসের ভিতরে আপনার কফিল যদি আপনার ইকামা বানিয়ে দেয় ভালো, আর যদি না বানিয়ে দেয় 3 মাস পরে ইকামা বানাতে গেলে 500 রিয়াল জরিমানা দিয়ে তারপরে ইকামা বানাতে হবে। এটা হলো রুলস। আর যদি আপনি ইকামা একেবারে নাই বানায়, আপনি সেই ক্ষেত্রে অন্য জায়গায় কাফালা হতে গেলে আপনাকে ইকামা নাম্বার তুলতে হবে, 500-700 রিয়াল খরচা করে ইকামা নাম্বার তুলতে হবে কোনো একটা মক্তবের মাধ্যমে বা ওয়াস্তার মাধ্যমে, ঠিক আছে। তো আপনি যদি সেক্ষেত্রে না তুলতে পারেন তাহলে আপনার যে কারণগুলো থাকতে পারে সেটা হলো হুরুপ, হুরুপ তো এখন নাই, টার্মিনেট, ফাইনাল এক্সিট, ব্লক, সেটা আপনার বর্ডার নাম্বারের উপরেই দিতে পারে কিংবা পাসপোর্টের নাম্বারের উপরে দিতে পারে। বর্ডার নাম্বারের উপরে টার্মিনেট কিভাবে করে? মক্তব আমলে আপনার কফিল যাইবে, যাওয়ার পর মক্তব আমলের একটা পেমেন্ট পরিশোধ করতে হয় 100 রিয়াল দিয়ে 15 দিনের জন্য টেম্পোরারি। আর সেখানে 100 রিয়াল পেমেন্ট করার পর আপনার কফিলের সাথে আপনার সাথে কুয়ার মাধ্যমে, কুয়া প্ল্যাটফর্মের মাধ্যমে একটা কন্ট্রাক্ট হয়, কাজের একটা কন্ট্রাক্ট হয়। সেখানে অটোমেটিক একটা কন্ট্রাক্ট করে নেয় তারা টেম্পোরারি। কন্ট্রাক্টটা করার পর 1 বছরের জন্য করতে পারে বা 6 মাসের জন্য করতে পারে বা 2 বছরের জন্য করতে পারে। কন্ট্রাক্টটা করলে আপনাকে ওই কন্ট্রাক্টের উপরে আপনাকে টার্মিনেট করবে। ওই কন্ট্রাক্টের উপরে টার্মিনেট করলে আপনি অবৈধ হয়ে যাবেন, কিন্তু আপনি জানতেও পারবেন না, কারণ আপনি সৌদি আরবে নতুন এসেছেন, আপনার কোনো আবশার অ্যাকাউন্ট নাই, কুয়া প্ল্যাটফর্মে রেজিস্ট্রেশন করা নাই, আপনার মোবাইলে কোনো রকম মেসেজও আসবে না। আপনি যখন ইকামা নাম্বার তুলতে যাবেন তখনই আপনি জানতে পারবেন, ঠিক আছে। এটা হলো নিয়ম। তার মানে আপনাকে টার্মিনেট করতে গেলে আপনার বর্ডার নাম্বারটা ব্যবহার করতে হবে, ঠিক আছে। এটা কিন্তু একটা ইকামা নাম্বার, ভিজিটর ইকামা আর কি, টেম্পোরারি 3 মাসের বৈধতা। তো এখন এই গেল টার্মিনেট বর্ডার নাম্বারের উপরে। আপনার পাসপোর্টের নাম্বারের উপরেও কিন্তু তারা এলিগেশন নিয়ে দিতে পারে যে পাসপোর্ট নাম্বারটা ব্লক করে দিল বা আপনাকে ফাইনাল এক্সিট লাগিয়ে দিল, এই বর্ডার নাম্বারের উপরে আপনাকে ফাইনাল এক্সিট লাগিয়ে দিল। কারণ এগুলো হয় কখন জানেন? এগুলো হয় যখন একজন কর্মী সৌদি আরবে আসার পর কফিলের সাথে কোনো যোগাযোগ না থাকে, কফিল তাকে খুঁজে না পায়, তখন কিন্তু এই কাজগুলো করে থাকে। আবার অনেক সময় হয় দুইটাই কারণ, এই একটা কারণ, আর দ্বিতীয় কারণ হলো যে অনেকে কিন্তু ভিসা বিক্রি করে, কর্মী আসার পর সাথে সাথে তাকে এরকম ধরনের এই বিপদের সম্মুখীন করিয়ে সে নিজে পার পেয়ে যায়, ঠিক আছে। তো ভিসা অনেকে কিন্তু এই আমাকে জিজ্ঞাসা করে যে ভাই আমি এই নতুন ভিসা দিয়ে আসছি, আসার পর 4-5 মাস 6 মাস হয়েছে, এখন আমার ইকামাও নাই, ইকামা নাম্বারও তুলতে পারতেছি না। আসলে কারণ কি? কারণ কিন্তু এগুলাই, ঠিক আছে। একজন সৌদি আপনাকে যা ইচ্ছা তা করতে পারে, ঠিক আছে। চাইলে কিন্তু আপনাকে অবৈধ করতে পারে, আবার চাইলে আপনাকে বৈধ করতে পারে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। অনেকে আমাকে এই জিজ্ঞাসা করেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে আমার এই ইকামা নাম্বার তুলতে পারতেছি না ভাই, আমার করণীয় কি, কি করব? ভাই আপনার যদি ইকামা নাম্বার তুলতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি আপনার কফিলের সাথে যোগাযোগ করতে হবে, আপনার কফিলের মাধ্যমেই আপনাকে বৈধ হওয়ার চেষ্টা করতে হবে। আর যদি একান্ত না হন বা না পারেন তাহলে আপনাকে হয় অবৈধ হয়ে থাকতে হবে, না হয় দেশে চলে যেতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফিজ।